এনসিপিদের ভুল একটাই এনসিপি মানে স্টুডেন্টদের ভুল একটাই সেই ভুলটা হলো ডক্টর ইউনুসের মতো একজন ভুল ব্যক্তিকে পছন্দ করছে তারা এই লোকটা এনসিপি কে শেষ করে দিচ্ছে এনসিপি জানেও না কেমন তারা বিশ্বাস করছে এই লোকটার উপর সে শেষ করে দিছে এই স্টুডেন্টদেরকে শেষ করে দিছে রিয়াদের একটা বক্তব্য পড়লাম সে ইয়াকে বলছে জাজকে বলছে যে আমি গরিবের সন্তান টাকা দেখে মাথা খারাপ হয়ে গেছিল যে যদি ধনী সন্তান হয় ধরেন আমি ধনী সন্তান অথবা ধরেন ও ধনী সন্তান তো ওর ধনী পিতা কি ওরা লাখ লাখ টাকা দেয় প্রতিদিন দেয় না কিন্তু ধনী লোকও তার সন্তানের কাছে এক হাজার টাকা দিয়ে হিসাব নেয় টাকাটা কই খরচ করতো কারণ তার সন্তানকে সে বখে যেতে দিতে চায় না ও যখন হাতে তুলে টাকা পেয়ে যায় মাথা খারাপ হবেই রে ভাই মাথা খারাপ হবে এবং এই কাজটা কে করছে এই সরকার করছে এই সরকার তাদের উপর একটা মানে আপনার এই যে কিংস পার্টি সরকার চাপা দিয়েছে এই সরকার প্রধান চাপা দিয়ে আমি ওদের দোষ লাগে এই গভর্নমেন্ট কি চাইছে আমাকে ওই ওকে ওরা কি বলছে আমার হয়ে তোমরা গুলি করো ওরা বলছে সমস্ত দায় চাপছে ওদের উপর যেখানে তারা পুলিশ প্রহরা পায় নাই এর আগে এনসিপি বিভিন্ন জায়গায় যায় নাই মিটিং করে নাই

এই গভর্নমেন্টের উপর নরমাল একটা গভর্নমেন্টের উপর যে দায় দায়িত্ব থাকে এদের উপর দায় দায়িত্ব ছিল আরো অনেক বেশি এবং এরা সবাই এই কাজের জন্য অযোগ্য এরা মেন্টালি প্রিপেয়ার ছিল না কেউ না ইনক্লুডিং ডক্টর ইউনুস এরা মেন্টালি প্রিপেয়ার ছিল না ইউনুস সাহেব যদি মেন্টালি প্রিপেয়ার থাকতো তাহলে ফ্রান্সে উনিশশো ডাক্তারের কাছে যেত নাকি অপারেশন করার জন্য উনি মেন্টালি প্রিপেয়ার ছিলেন না একটা অপ্রস্তুত লোককে আইনে আপনি বসাই দিয়েছেন চেয়ারে যুদ্ধক্ষেত্রে এবং এটা বিশাল যুদ্ধ এবং উনি নিজে আচ্ছা নুরুল কবির কাছে ইন্টারভিউ উনি কি বলছেন উনি বলছেন ওনারা এই কাজটা জানেন না এটা ওনাদের ফিল্ড না দেখি করতে করতে শিখবো বলেন নাই বলছেন এবং উনি বলছেন অন্য অন্য যারা কারা কি করতেছে আমি তো ভালো মতো বিষয়টা বুঝি না তো ওনাদের আমি কি ভুল ধরব বুঝলেন তার মানে উনি করতে করতে শিখ তার মানে উনি একটা এক্সপেরিমেন্ট করতেছে ট্রায়াল অ্যান্ড এরর বেসিস উনি যাবেন দেশ নিয়ে এটা হয় থাকবে না একটা আন্দোলন ছিল তো এই আন্দোলনের মধ্যে অনেকে ছিল উনি ছিলেন না এই আন্দোলনের আগে পাশে ডাইনে বাই উনি ছিলেন না উনি যাদের কারণ ছিলেন তারাও কেউ ছিল না

মানে আপনার একটা লক্ষ্য নিয়ে মাঠে নামছে যাদের মধ্যে চেতনা সেই চেতনাটা তো ধারণ করতে হবে এরা তো ধারণ করে না এই জিনিসটা আমি যে কথাটা বলছিলাম আপনাকে সেটা যে দেখেন কতগুলি যে আমি ওই প্রসঙ্গে আগে আসি যে কেন উনি এত বড় ক্ষতিটা করলেন উনি কিন্তু ক্ষতি খালি স্টুডেন্টদের করেন নাই জাতিকে ক্ষতিগ্রস্ত করছেন কোথায় সেটা আমি বলি এদেরকে বিতর্কিত করে দিয়েছে দেখেন উনি আসলে কার লোক বলুন তো উনি হলো পশ্চিমা বিশ্বের লোক এবং পশ্চিম বিশ্বের সবচেয়ে ভয় পায় কি তারা ভয় পায় ইয়াং জেনারেশনের আপরাইজিংকে

কিন্তু উনি কাজটাই করছেন যে ইয়াং জেনারেশন কোন আন্দোলন করতে না পারে এই কাজটা শেষ হয়ে দিছে ইয়াং জেনারেশনকে এই ছাত্রদেরকে এমন একটা জায়গায় উনি পৌঁছে দিছে এরা যদি আগামীতে কোনো আন্দোলনের জন্য ডাক দেয় কেউ না আসবে না কেমন বলবো তোমরা তো এগুলি করো তোমরা তো এগুলি করছো দেখেন তখন আমি মনে করতাম যে একটা মানে শুভ ইচ্ছা আছে আকাঙ্ক্ষা আছে তখন আমি বলছিলাম আপনি দুইজন স্টুডেন্ট আপনার উপদেশে বসে নিয়ে ভুল করছেন অনেকে মনে করছে যে আমি তাদের যোগ্যতা মেধা নিয়ে প্রশ্ন করছি না তা করিনি কিন্তু আমি যেটা করছি সেটা হলো এটা করার মাধ্যমে সারা দেশের যে ঐক্যবদ্ধ তরুণ সমাজ ছিল এদের ঐক্যটাকে উনি নষ্ট করে দিচ্ছেন অনেককে বলতে শুনছে আমাকে বলছে যে ওদেরকে কিভাবে নির্বাচন করলো কোন যোগ্যতায় নির্বাচন করলো আমি নই কেন এই প্রশ্নটা অনেকের মনে ছিল কেন আপনি ঢাকা ইউনিভার্সিটি থেকে দুটা স্টুডেন্ট কিনলেন ঢাকা ইউনিভার্সিটি থেকে সবচেয়ে বেশি ওদেরকে উনি একটা স্টুডেন্ট মারা গেছে ঢাকা ইউনিভার্সিটি কেউ মারা যায় নাই পাবলিক ইউনিভার্সিটি আপনি কেন নিলেন না প্রাইভেট ইউনিভার্সিটি কেন ইংল্যান্ড না কোনো যুক্তি নেই এই সমস্ত প্রশ্ন উঠবে এটা উনি জানেন যিনি এই কাজটা করছেন ঐক্যটাকে ভেঙে দিয়েছেন ভেঙে দেওয়ার ফলে কী হয়েছে কেউ মন্ত্রী হয়েছে অন্যরা যারা মন্ত্রী হতে পারে নাই তারা বলতে আমি মন্ত্রণালয়ে যাই যে আমি তদবির করি কেউ ভাবছে মন্ত্রণালয়ের মধ্যে যাওয়ার সুযোগ নাই আমি আমার এলাকায় থাকি এখানে আমি এই কাজগুলি করি তদবির করি শুরু হয়ে গেছে যারা তদবির করতে পারছে তারা টাকা পাইছে যারা করতে পারে নাই তারা আবার নিজেদের মধ্যে এক ধরনের ঈর্ষা কাজ করছে আমি তো সমন্বয় হইতে পারলাম না হইলে তো আমি পারতাম তো এই যে বিষয়গুলো পুরো জিনিসটাকে তস্তস করে দিচ্ছে যদি উনি না দিতেন না নিয়ে বলতেন তোমরা সমন্বয় একটা মিলে একটা কমিটি বানাবো তোমরা জনগণের পালস কে ফিল করবা আমাদেরকে জানাবা এবং আমরা সেটা যদি বাস্তবায়ন না করতে পারি আমাদেরকে চাপ দিবা তোমাদের সঙ্গে আমরা প্রতি মাসে দুইবার করে বসবো তাহলে হতো একটা জিনিস সেই কাজটা করে নাই পুরা দেশের ছাত্র ঐক্যটা কিন্তু ধ্বংস করে দিচ্ছে এই ছাত্ররা সিদ্ধান্ত ছিল অবশ্যই সুখ গুরি বুদ্ধিমান লোক বুঝবেন না আপনার কাইটা চলে যাব আপনি বুঝবেন না

এই যে বিএনপির বিরুদ্ধে বিরানব্বই শতাংশ বলছে চাঁদাবাজি মারামারি হুরাহুরি করে এটা থামানোর দায়িত্ব কার বিএনপি বিএনপি কি ভাই কোনো ক্যাডার ভিত্তিক পলিটিক্স করে নাকি রাজনীতি করে নাকি একটা বলল সবাই দাঁড়াও সবাই দাঁড়াবে এই পার্টি তো বিএনপির না এটা থামানোর দায়িত্ব গভর্নমেন্টের বিএনপিকে আপনি দায়ী করতে পারবেন তখন যখন নাকি গভর্নমেন্ট কাউকে অ্যারেস্ট করলে বিএনপি তার বিরুদ্ধে মিছিল করবে এক্সাম্পল দিয়ে বলি রিয়াদ এত বড় ঘটনা ঘটছে রিয়াদের ব্যাপারে জ্ঞান এনসিপি করে বিবৃতি দিছে যে না তাকে অন্যায়ভাবে করা হয়েছে দেয় নাই তো যদি দ্বিতীয় তখন আপনি এনসিপি তাকে তো কোনো গভর্নমেন্ট কুয়েছে বিএনপি কি এক জায়গায় বলছে যে ওই লোকটাকে আমার আমি কি এনসিপি কে দায়ী দিবো গভর্নমেন্ট কে দায় দিব গভর্নমেন্ট কেন চিন্তাই করে কাট গেল না তো বিষয়গুলো গভর্নমেন্টের গভর্নমেন্ট সে দায়িত্ব পালন করছে না কেন মানুষকে বোঝাচ্ছে যে রাজনীতিবিদরা পলিটিক্যাল পার্টি গুলো তোমার সমস্যার সমাধান দিতে পারবে না বিরাজনীতিকরণের একটি জি দ্যাট ইস দ্য পয়েন্ট